আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের চলন বিল ঘুরে দেখাবো। ধান কাটার মৌসুমে চলন বিল কেমন লাগে দেখতে এবং চলন বিলে কি কি সৌন্দর্য উপভোগ করা যায় এই মৌসুমে আপনাদেরকে আজকে দেখাবো। দেখতেই পাচ্ছেন আমি চলন বিলের একটা ছোট্ট রাস্তা দিয়ে হাঁটাহাঁটি করতেছি। আমার ডানে অনেক গাছ রয়েছে, অনেক ভুট্টার গাছ রয়েছে এবং পাশেই খাল রয়েছে। আর সূর্য তো কি বলবো, সূর্য তার ওয়েদার একদম মুগ্ধ করার মতো। দেখতে পাচ্ছেন যে অনেক জায়গাতেই ধান কাটা প্রায় শেষের দিকে এই চলন বিলে। আবার কিছু কিছু জমিতে অনেকগুলোই ধান রয়েছে। আর ভুট্টার ভিজে রয়েছে, ভুট্টার ভিয়ে ভুট্টা একদম অনেক জায়গায় কেটে ফেলছে এবং অনেক জায়গায় কাটে নাই। এত সুন্দর ওয়েদার, এটা কিন্তু শুধুমাত্র চলন বিলেই ফিল করতে পারবেন। অন্য কোনো বিলে গেলে আমি কখনো এত সুন্দর ওয়েদার এবং এত সুন্দর চমৎকার যে সৌন্দর্য, এই সৌন্দর্যটা আমি কখনো দেখতে পারি নাই। বিশেষ করে এই সূর্য ডুবন্ত অবস্থায় যে ওয়েদারটা পাওয়া যাচ্ছে, এটা একদম মুগ্ধ করার মতোই। এদিকে মশিউর রহমান রাহাত তো সাইকেল চালাতেই ব্যস্ত, সাইকেল একটা পাইছে। দেখতেই পাচ্ছেন যে সাইকেল নড়ছে না, চাকা নড়তেছে আর সে নড়তেছে, কিন্তু সাইকেলটা যাচ্ছে না। সে তো সাইকেল পেয়ে অনেক খুশি। আমারও মন চাইলো উঠতে, আমিও চট করে উঠে গেলাম। উঠেই দেখতেই পাচ্ছেন যে আমিও চালানো শুরু করেছি। মানে অনেক ফিল করতেছিলাম, মানে একটা মজাদার, মানে অনেক ছোটতে সাইকেল চালাইছি তো অনেক মজাদার বিষয়। তো দেখতে দেখতে আমরা হাঁটা শুরু করে দিলাম, আস্তে আস্তে এগোতে শুরু করলাম। দেখতে পাচ্ছেন যে আমার ডানেই রয়েছে ভুট্টার ক্ষেত। এখানে ভুট্টা এখনো হইছে কিন্তু কাটা হয় নাই। আর এদিকে তো সূর্যর ওয়েদার কথা তো বারবার বলতেছিলামই। তো দেখতে পাচ্ছেন আমি হেঁটে হেঁটে যাচ্ছি। আমি এখন একটা নতুন স্টাইলের ঘাস দেখাবো, যে ঘাসগুলো দেখলে আপনি মুগ্ধ হয়ে যাবেন। মানে এত, আপনি কি কল্পনাও করতে পারবেন না যে এত বড় কখনো ঘাস হয়, এত বড় বড়। দেখতে পাচ্ছেন যে বাম সাইডেই আপনার জলা রয়েছে, যে জলাতে মাছ ধরে। আমরা ছোটবেলায় এইরকম জলাতে নদীতে অনেক মাছ ধরেছি। এটা একটা ছোট্ট জলা, যার কারণে এখানে আর ডান সাইডে বাম সাইডে অনেকেই বসে আছে, অনেকেই এখানে বিকালবেলা ঘুরতে আসে। চলন বিল বলে কথা। দেখতে পাচ্ছেন এই যে ঘাস কাটা হচ্ছে, এত বড় কি ঘাস হয় বলেন? এই এত বড় বড় ঘাস কাটতেছে। আমি এনাকে জিজ্ঞাসা করলাম যে ভাই আপনি কি করতেছেন? উনি বলতেছে এগুলা ঘাস, আমি ঘাস কাটতেছি। দেখেন এগুলা সাধারণত গরু ছাগলকে খাওয়ানোর জন্য বেস্ট এই ঘাস বলে, এগুলার ঘাস নাম বলে ঘাস আমাকে বলল। তা আমি তার কাছ থেকে শুনলাম। এবং এখান থেকেও সূর্যটা ডুবন্ত অবস্থায়ও দেখতে পাচ্ছেন যে সূর্য এত সুন্দর লাগতেছে, বিকালের ওয়েদারটা যে এত সুন্দর লাগে চলন বিলে। আপনারা চাইলেও এই সময়ে চলন বিলে ঘুরতে আসতে পারেন। ঘুরতে আসলে আপনারা যে ফিলটা পাবেন, আমি বিশ্বাস করি যে অন্য কোথাও এই ফিলটা পাবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।